সামনের এই পহেলা বৈশাখে এই পাঁচ রাশির জাতক জাতিকার জীবনে আসতে চলেছে আমূল পরিবর্তন। আর মাত্র কয়েকদিন, তারপরে আগমন ঘটবে এক নতুন বছরের। সেই সঙ্গে আমাদের মনের দরজায় টোকা দেবে নতুন নতুন অনেক আশা, অনেক স্বপ্ন। আসলে একটা বছর তো শুধু দিন তারিখ হিসেব নয়, আরও অনেক অনেক কিছু। এই যেমন ধরুন, কেউ কেউ আশা করে আছে তাদের নতুন বছরে মনের মতো একটা চাকরি হবে, আবার অনেকে আশা করে আছে নতুন বছরে তাদের মনের মতো বা স্বপ্নের মতো একজন জীবনসঙ্গী পাওয়ার। চলুন জেনে নেওয়া যাক এই পয়লা বৈশাখে কোন রাশির জাতক জাতিকাদের জীবন অনেক পরিবর্তন হতে চলেছে। বৃষ রাশি, পুরানো সেই বোরিং জীবনটাকে টাটা বাই বাই বলার সময় এসে গেছে, কারণ নতুন বছরে আপনি এক নতুনভাবে নিজেকে চিনতে চলেছেন। এই সময়ে ক্লান্তি, মানসিক অবসাদ এবং দুঃখ আপনার থেকে দূরে পালাবে। সেই সঙ্গে আপনার শরীর এবং মন চাঙ্গা হয়ে উঠবে। কর্মক্ষেত্র থেকে সামাজিক জীবন সব ক্ষেত্রে আপনি অপ্রতিরোধ্য হয়ে উঠবেন। এমনকি পারিবারিক জীবনেও হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে আসবে। মধ্যকথা, পারিবারিক জীবন থেকে চাকরি জীবন সব জায়গাতেই আপনি সেরাটাই পাবেন। তবে আপনার এখানেই শেষ নয়। বিশেষজ্ঞদের মতে এই পয়লা বৈশাখে বৃষরাশির জাতক জাতিকারা মনের মতো জীবনসঙ্গীর সন্ধানও পেতে পারেন এবং এই জন্য আপনি চোখ কান খোলা রাখবেন। এই পয়লা বৈশাখে আপনার খুবই আনন্দমুখরভাবে সময়টা কাটুক, এই কামনা রইল আপনার জন্য। সিংহ রাশি, অনেক হলো স্বপ্ন দেখা, এবার স্বপ্ন পূরণের পালা। আসলে নতুন বছরে গ্রহ নক্ষত্রের অবস্থান যা, তাতে বহুদিন ধরে আটকে থাকা কোনো কাজ আপনার পুনরায় শুরু হতে পারে। সেই সঙ্গে মনের মণিকোঠায় সাজানো ছোট বড় স্বপ্ন এবার দিনের আলো দেখতে চলেছে। শুধু তাই নয়, জীবনের প্রতিটি অধ্যায় নতুনভাবে লেখা হবে। তবে এই পরিবর্তন যে আনন্দময় হবে তা আর বলার অপেক্ষায় রাখে না। প্রসঙ্গত আরও একটা জিনিস জেনে রাখা প্রয়োজন, তা হলো আপনার চরিত্র, তাতে আপনি কর্মক্ষেত্রে সদা প্রশংসিত হবেন এবং অনেকের কাছ থেকেই ভালোবাসা পাবেন। আনন্দের বিষয় হলো এই পয়লা বৈশাখে আপনি অনেক কিছু সুযোগ পেতে চলেছেন। হতে পারে আপনার চাকরি ক্ষেত্রে আপনাকে চরম সাফল্যের অনেকটাই কাছে পৌঁছে দেবে এই পয়লা বৈশাখের সৌভাগ্য। নতুন নতুন সুযোগকে কাজে লাগানোর জন্য প্রস্তুতি শুরু করে দিন। এই সময় আপনার নতুন ভালোবাসার সম্পর্কও তৈরি হতে পারে। কন্যা রাশি, আপনি যেমন লেজুক তেমনি কিছু কিছু ক্ষেত্রে বেশ ভীতুও বটে, কিন্তু দেখবেন এমনটা আর আপনি থাকবেন না, কারণ নতুন বছরে আপনি খোলস থেকে বেরিয়ে এসে এক নতুন মানুষ হিসেবে নিজেকে খুঁজে পাবেন। শুধু তাই নয়, যে মনের মতো চাকরির সন্ধান আপনি বহুদিন বহু বছর ধরে খুঁজছেন তা আপনি পয়লা বৈশাখেই হাতে নাতে পেতে পারেন। শুধু তাই নয়, আগামী কয়েক মাসে আপনি এমন সুযোগ হাতে পেতে চলেছেন যে কারণে আপনার অর্থনৈতিক উন্নতিও ঘটবে, ব্যবসায়িক দিক থেকে আপনার উন্নতি আসবে। এক কথায় বলা যেতে পারে আগামী এই পহেলা বৈশাখ তিনশো পঁয়ষট্টি দিন আপনার জন্য লাকি হয়ে উঠবে। আপনার জন্য শুভকামনা রইল, এই পহেলা বৈশাখ আপনার জন্য খুবই আনন্দমুখর হোক। মকর রাশি, গুরুত্বপূর্ণ একটা বছর অপেক্ষা করে রয়েছে আপনার জন্য, কারণ কারণ এই পয়লা বৈশাখে আপনার চাকরির ক্ষেত্রের পাশাপাশি পারিবারিক জীবনে অফুরন্ত আনন্দের সন্ধান পেতে চলেছেন। শুধু তাই নয়, এই রাশির জাতক জাতিকাদের মধ্যে অনেকেই মনের মানুষের সন্ধান পেতে পারেন। আপনারা হলেন হিসাবি প্রকৃতির মানুষ, কিন্তু নতুন বছরে আপনি এতটাই কেয়ারফ্রি হয়ে উঠবেন যে সব চিন্তা, হিসাব এবং সুরক্ষা বলয়কে ভেঙে এক নতুন লক্ষ্যের দিকে এগিয়ে যাবেন এবং এক চরম সফলতার স্বাদ পাবেন, যার অপেক্ষা আপনি বহুদিন ধরেই করে চলেছেন। পয়লা বৈশাখের এই সময় আপনার পারিবারিক দিকে সুখ শান্তি ফিরে আসবে। আপনার জন্য শুভকামনা রইল। মীন রাশি, আপনারা সারাক্ষণ স্বপ্নের দেশে থাকতেই ভালোবাসেন, তাই নয়তো কর্মক্ষেত্রে না পারিবারিক জীবনে কোথায় সুখ শান্তিতে থাকতে পারেন না আপনারা। কিন্তু আর নয়, এবার আপনাদের জীবনে তুমুল পরিবর্তন আসতে চলেছে। কারণ এই পয়লা বৈশাখে মীন রাশির জাতক জাতিকারা শুধু ক্যারিয়ারের দিক থেকেই উন্নতি করবে না, সকল দিক থেকেই উন্নতি সাধন করবে। সে সঙ্গে আপনারা এতটাই অ্যাক্টিভ হয়ে উঠবেন যে প্রায় সব স্বপ্নই আপনি পূরণ করতে পারবেন একে একে। তাই বুঝতেই পাচ্ছেন, অবশেষে খুব জোরে এবং আনন্দের সঙ্গেই এই পয়লা বৈশাখ আপনার জন্য খুবই ভালো কাটবে। এই সময় আপনার প্রেমের দিক থেকে রোমান্টিক মুহূর্ত পেতে পারেন। আপনার জন্য শুভকামনা রইল। পারিবারিক এবং প্রতিবেশীর সাথে এই পহেলা বৈশাখ আপনার জন্য ভালো কাটুক। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আপনার ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।